আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো বরাবর মতো আজকে চলে আসলাম উত্তরায় দিয়াবাড়িতে। আমার খুব কাছের ছোট ভাই আরিফ, আরিফ কিন্তু দেয়া দিয়াবাড়িতে রূপায়ণ সিটিতে কাজ করে। তো আরিফের মাধ্যমে আর কি আসছি বেড়াতে। তো সঙ্গে কিন্তু আরেকজন আছে স্পেশাল, তো তারা দেখাবো। আর দিয়াবাড়ির যে রূপায়ণ সিটি, এটা কিন্তু খুব স্মার্ট একটা প্লেস, স্মার্ট একটা জায়গা। এটা মোটামুটি অনেক অনেক কিছু আর কি আপনাদেরকে দেখাবো, আপনাদের মাঝে শেয়ার করবো। অবশ্যই ভিডিওটি দেখবেন না টেনে। আর রূপায়ণ সিটির এত সুন্দর সৌন্দর্য যা না দেখলে আপনি পুরাই মিস করবেন। তো ধৈর্য ধরে না টেনে অবশ্যই ভিডিওটি দেখবেন। ধন্যবাদ। বন্ধুরা, এই হলো প্রজেক্টের মেইন গেট, আপনারা আসলেই দেখতে পারবেন। চলুন ভিতরে যাই। এই যে আপনারা যে গেটটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রূপায়ণ সিটির দ্বিতীয় নাম্বার গেট আর কি। এটি আজ এই বিশ্বের উন্নত উন্নত যে যে সকল রাষ্ট্র আসে রাষ্ট্র আছে ওইগুলার লোক আর কি এখানে বসবাস করে। তো এটা আপনারা রূপায়ণ সিটির ভিতরে ঢুকলে আর কি বুঝতে পারবেন। তো এটার মধ্যে কিন্তু দুইটা আর কি খণ্ড আছে। তো এই পাশের যে খণ্ড দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রূপায়ণ ব্যাংক, আর ওই পাশের যেটা আছে ওই দেখেন লেখা আছে রূপায়ণ ম্যাজেস্ট্রিক। তো আপনারা যদি কেউ আসেন এটার ভিতরে তাহলে আপনারা অনুভব করতে পারবেন এটা সৌন্দর্য আসলে কিরকম। তো চলুন অন্য অন্য সাইডে যাই। এই পাশটাতে দেখেন, এই পাশের যে সুন্দর সৌন্দর্য পুরাই অ্যামাজিং, পুরো ওয়ান্ডারফুল, একদম বিউটিফুল, যার প্রশংসা যার প্রশংসা কমতি নেই, একদম অস্থির লেভেলের সৌন্দর্য আর কি। এদিকে এই পাশটাতে ঘোরাও, এই পাশটাতে দেখাই। তো এই এই বিল্ডিংটাতে দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা কিন্তু অসাধারণ একটা বিল্ডিং, যার সৌন্দর্যের কোনো কমতি নেই। তো ক্যামেরায় কিরকম দেখা যাচ্ছে, ভিডিওতে কিরকম দেখা যাচ্ছে আমি ঠিক বলতে পারবো না। আর বাস্তবে যার সৌন্দর্য, যার এতটা মানে এই সৌন্দর্য আমি বলে প্রকাশ করতে পারবো না। আর এই বিল্ডিংগুলোতে এগুলো এই বিল্ডিংগুলোতে মূলত বাহিরের কান্ট্রির যে সকল এই ধনী টাইপের লোক আছে তারা কিন্তু বসবাস করে। এই উত্তরা রূপায়ণ সিটির ভিতরে উন্নত মানের ফ্ল্যাট আছে। এগুলার সর্বনিম্ন সর্বনিম্ন ভাড়া হচ্ছে কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকা সর্বনিম্ন ভাড়া, আর তার ঊর্ধ্বে কিন্তু অনেক আছে। তবে স্পেশাল ফ্ল্যাটগুলোর মধ্যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো উন্নত মানের। আসেন এই পাশটা দেখাই ভালো করে আমার পিছনে। বন্ধুরা দেখেন কত সুন্দর, মানে মানুষের তৈরি জিনিস যে এত সুন্দর, তাহলে আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর হতে পারে। দেখুন এখানে এত সুন্দর করে তারা সিস্টেম করছে, এখান থেকে কিন্তু পানি প্লাস বাতি জ্বলতেছে, পানি পড়তেছে। এদিকের ভিউটা পুরাই অস্থির, পুরাই অসাধারণ একটি ভিউ, যার প্রশংসার কমতি নেই। আমি কিন্তু ঘুরে ঘুরে দেখতেছি এই চারপাশটাই। এদিকে আসেন। তো এই যেগুলো লাইটিং যে করছে এখানে, এই লাইটিং গুলো কিন্তু আরো বেশি সুন্দর লাগতেছে আমার কাছে, একে অস্থির লাগতেছে, একের কথা একদম অস্থির, মানে প্রশংসনীয় এইগুলা কাজ করতে আর কি।
এদিক দিয়ে হাইটে যেতেছি আর আমার কিরকম যে মানে একটা শান্তি লাগতেছে যে আমি প্রকাশ করতে পারবো না, মানে আমার খুব শান্তি লাগতেছে। সাধারণ গাজীপুর, তারপরে টঙ্গী, তারপরে বিভিন্ন নর্মাল জায়গাগুলোতে থাকার চাইতে আমি মনে করি এইগুলা জায়গায় থাকা কিন্তু মানে অনেকটাই উন্নত মানের জীবনযাপনের মতো, যা আর কি ইউরোপের বা উন্নত যে সকল রাষ্ট্র আছে ওইগুলাতে থাকার চাইতেও মনে করি আর কি বেশি ভালো। কারণ এখানে যে প্লেসটা আছে এই দেখেন, এখানে আবার আড্ডা দেওয়ার মতো সুন্দর জায়গা, অসাধারণ, একদম মন খুলে সন্ধ্যার সময় আড্ডা দিতেছি, আহ শান্তি, পুরাই পুরাই অস্থির, বুঝছেন? এখানে আসলে গার্লফ্রেন্ড নিয়ে আড্ডা দিলে কিন্তু মানে মনে একদম একটা শান্তি কাজ করবে, যা আসলে বলে বোঝানো যাবে না। তো যাদের যাদের গার্লফ্রেন্ড আছে তো তাদের জন্য কি এইগুলা জায়গা, আমগো গার্লফ্রেন্ড নাই তো আমগোর জন্য এগুলা জায়গা না, আমগো বউ আছে তাই আর কি আমগোর জন্য এইগুলা জায়গার থেকে উন্নত জায়গা আমরা ডিজার্ভ করি। তো আসেন, তো যাই হোক জায়গাটা ভালো লাগলো তো না বসেই নয়, আহ শান্তি, একটু বসে নিলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা? তো যাই হোক একটু এই অন্যরকম ফিল করলাম, মাশাআল্লাহ খুব সুন্দর। তো এই পাশটাতে চলে আসলাম, এই পাশটাতে কিন্তু আরো সুন্দর দেখাচ্ছে, মানে কি বলতাম, মন চাইতেছে এখানে থেকে যাই, আর বাড়িতে যাইতে মন চাইতেছে না। এখানে থেকে গেলে মনে হয় বাকি জীবনে এখানে কাটাই দেই, বউটো লইয়া এখানে থাকি, আব্বা আম্মারে লইয়া, কিন্তু পকেটে টাকা নেই, টাকা ছাড়া তো আসলে স্বপ্ন দেখা আসলে সম্ভব না। বিলাসবহুল জীবনযাপন তো মোটামুটি সবাই করতে চায়, কিন্তু পকেটে টাকা না থাকলে তো এগুলা চিন্তা ভাবনা করে লাভ নেই। এদিকের যে বিল্ডিং গুলো আছে এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর, অসাধারণ বিল্ডিং। পুরো
এখানে একটা সুইমিং পুল আছে নিচে, এটা নিচে সুইমিং পুল, এটা নিচে,
কোন জায়গায়? ওইটা নিচে,
ওই দিকে দেখতে পাবো।
এই জায়গায় আর কি দেখা যায়, তাই না? তো এই জায়গার নিচে নাকি সুইমিং পুল, তো আমি দেখার চেষ্টা করতেছি আর কি। ও মাই গড, আসলে তো সুইমিং পুল এই জায়গার নিচে আর কি সুইমিং পুল। তো আমার মানে খুব মানে বেটার ফিল হইতাছে ওই সুইমিং পুলটা দেখার জন্য।
খাবার করা।
মন চাইতেছে ওইখানে যাই আমি ওই উড়াধুরা করে লাফ দিই, মন চাইতেছে গোসল করি, কিন্তু মন চাইলে তো আর সবকিছু করা সম্ভব না। যাই হোক, মনে অনেক কিছু চাইতে পারে, সবকিছু আর সাধ্যের জন্য না থাকলে পূরণ করা সম্ভব না। এদিকে কি শেষ? এটুকুই? ও এটা না, বিশাল গেট।
এই সাইডটা কিন্তু আমার কাছে একদম অস্থির লেভেলের লাগছিল, একদম ন্যাচারাল মনে হচ্ছিল গেটের এই পাশটা। তো গেটের এই পাশে যে এত সুন্দর করে গাছগাছালি লাগানো আছে, যেগুলো আর কি বাহিরের যে প্রকৃতি আছে ওটার সাথে আর কি তুলনা করা যায়। তো এটাও আমি অনুভব করে নিলাম। তো চলুন অন্য সাইডে যাই। প্রজেক্টটির দৈর্ঘ্য প্রস্থ অনেকটাই এরিয়া নিয়ে, আর বাহ্যিক সৌন্দর্যের তো কথাই নাই, আর ভিতর সাইডটাও অনেকটাই উন্নত। আসলে আমি যখন ঘুরতেছিলাম তখন মনে হচ্ছিল যে ইউরোপের একটা দেশে ঘুরতেছি, কিন্তু আমাদের বাংলাদেশেও যে এরকম সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা আছে যেগুলো আসলে না ঘুরলে না দেখলে আমরা বুঝতে পারতাম না। তো আপনারাও ঘুরতে আসবেন এগুলো জায়গায়, এগুলো জায়গায় ঘুরতে আসলে কিন্তু মন মানসিকতা চেঞ্জ হয়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।